নতুন পোর্টালে নতুন পদ্ধতিতে নতুন রেশন কার্ড করার জন্য একটু নিয়ম চেঞ্জ হয়েছিল, সেই নিয়মের পরিবর্তন এখন পুনরায় এসেছে। নিয়মটি যে আগে যেমনভাবে আপনি রেশন কার্ড বানাতে পারতেন, অর্থাৎ যে অপশানে ক্লিক করে সেই অপশানে ক্লিক করে আবার বানাতে পারবেন, আমি সেরকমই একটি ভিডিও আপনাদের কাছে তুলে ধরছি। আধার কার্ড ছাড়া আপনি ছোট্ট বাচ্চার নতুন রেশন কার্ড কিভাবে অ্যাপ্লাই করবেন সেটাই এই ভিডিওতে দেখাচ্ছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। শুধুমাত্র জন্ম সার্টিফিকেট ভেরিফাই করে আপনি রেশন কার্ডটি বানাতে পারবেন। আপনাকে নাম, বাবার নাম বা জন্ম তারিখ কিছুই লিখতে হবে না। এর জন্য প্রথমে গুগলে গিয়ে সার্চ করবেন রেশন কার্ড লিখে। রেশন কার্ড লিখে রেশন কার্ড লেখাটিতে ক্লিক করবেন। এখানে ক্লিক করতে আপনি দেখতে পারবেন food dot W B dot gov dot in official ওয়েবসাইটের লিঙ্ক, এই লিঙ্কটিতেই ক্লিক করবেন। এখানে ক্লিক করতেই ওয়েস্ট বেঙ্গলের ফুড ডিপার্টমেন্টের অফিসিয়াল ওয়েবসাইটটি দেখতে পাবেন। এই ওয়েবসাইটে আগে সিটিজেন হোম অপশানে ক্লিক করে যেতে হতো, কিন্তু এখন দেখুন নিচের দিকে যাবেন, এখানে দেখুন লেখা আছে apply for new ration card. এই অপশানে কিন্তু আগে ক্লিক করলে কিছু দেখা যেত না, এখন এখানে ক্লিক করে আপনি করতে পারবেন। দেখুন এই অপশানে ক্লিক করার পর এখানে চলে এসেছে আধার নাম্বার দিতে বলছি, অর্থাৎ যে বাচ্চার আপনি রেশন কার্ড বানাবেন তার বাড়ির অর্থাৎ পরিবারের যে কোনো একজনের আধার কার্ডের নাম্বার এখানে দিয়ে দেবেন, তবে বাবার হলে ভালো হয়। এখানে আধার কার্ডের নাম্বারটা দিয়ে দিয়ে পরে নিচে দেখুন একটা ছোট্ট পাড়া ঘর বক্স রয়েছে, এই বক্সটাতে একটা টিক চিহ্ন দিয়ে দেবেন। টিক চিহ্ন দিয়ে দেওয়ার পর নিচে স্যান্ড ওটিপি অপশান রয়েছে, এই স্যান্ড ওটিপি অপশানটাতে ক্লিক করবেন। স্যান্ড ওটিপি অপশানে ক্লিক করতেই আধার কার্ডে রেজিস্টার থাকা মোবাইল নাম্বারে একটা ওটিপি চলে যাবে, সেই ওটিপিটা আপনাকে এখানে দিতে হবে। তবে আধার কার্ডে যদি ফোন নাম্বার লিঙ্ক না থাকে পরিবারের কারও, তাহলে কিন্তু আপনি অনলাইনের মাধ্যমে রেশন কার্ড বানাতে পারবেন না। এরপর ওটিপি দেওয়ার পর সাবমিট ওটিপি অপশানটাতে ক্লিক করবেন। সাবমিট ওটিপি অপশানে ক্লিক করতে এখানে যার আধার দিয়ে লগ ইন হয়েছেন তার কার্ডটি দেখতে পাবেন। এখানে বাম সাইডে দুটো অপশান রয়েছে, ইয়েস আর নো। ইয়েস অপশানটাতে ক্লিক করবেন। ইয়েস অপশানে টিক চিহ্ন দেওয়ার পর ডান দিকে নিচে দেখুন নেক্সট অপশান রয়েছে, পরবর্তী, এই নেক্সট অপশানটাতে ক্লিক করবেন। নেক্সট অপশানে ক্লিক করতেই আপনি এই রকম একটি ড্যাশবোর্ড দেখতে পাবেন, যেটা নতুন পদ্ধতিতে ড্যাশবোর্ড দেখা যাচ্ছে। এখানে আপনি চার নম্বর ফর্মটি ক্লিক করবেন। এই যে বাম দিকে দেখুন ফর্ম চার, এই ফর্ম চার ক্লিক here option রয়েছে, এই ক্লিক here অপশানটাতে ক্লিক করবেন। ক্লিক here অপশানে ক্লিক করতেই আপনি দেখতে পাবেন এই পেজটি। এখানে দেখুন addition of new member existing family four, চার নম্বর ফর্ম। ডান দিকে মোবাইল নাম্বার দেখতে পাচ্ছেন। মোবাইল নাম্বার যদি না দেওয়া থাকে তাহলে আপনাকে দিতে হবে। এখানে নেক্সট অপশানটাতে ক্লিক করবেন। নেক্সট অপশানে ক্লিক করতেই পরিবারের যাদের রেশন কার্ড রয়েছে তাদের লিস্ট দেখতে পাবেন। এখানে নিচের দিকে গিয়ে পরে ডান দিকে নেক্সট অপশান রয়েছে দেখতে পাবেন, সেই নেক্সট অপশানটাতে ক্লিক করবেন। দেখুন এই যে নেক্সট অপশান রয়েছে, এই নেক্সট অপশানটাতে ক্লিক করতে হবে। নেক্সট অপশানে ক্লিক করতেই আপনি এই পেজে চলে যাবেন, দু নম্বর স্টেজে। এখানে এই জায়গায় আপনাকে আধার নাম্বার বা জন্ম সার্টিফিকেট দিয়ে যেটা দিয়ে করবেন আপনি সেটা আপনাকে দিতে হবে। এখানে যেহেতু আমি বাচ্চার, ছোট্ট বাচ্চার করবো, তাই বার্থ সার্টিফিকেট দিয়ে দিচ্ছি। বার্থ সার্টিফিকেট দিয়ে পরে বার্থ সার্টিফিকেটের নাম্বারটা দিয়ে দিচ্ছি। বার্থ সার্টিফিকেটের নাম্বারটা এই জায়গায় বসিয়ে দেবেন। তারপরে ডান দিকে দেখুন আরেকটি ঘর রয়েছে, ওখানে জন্ম সার্টিফিকেটের নাম্বারটা পুনরায় দিয়ে দেবেন। দুবার দুটো ঘরেই জন্ম সার্টিফিকেটের নাম্বার দেওয়ার পর ডান দিকে ভেরিফাই অপশান রয়েছে, ওই ভেরিফাই অপশানটাতে ক্লিক করবেন। দেখুন আমি দ্বিতীয় ঘরটাতে জন্ম সার্টিফিকেটের নাম্বারটা আর একবার বসিয়ে দিচ্ছি, সঠিকভাবে যেন দুটো ঘরেই একই নাম্বার হয়, তবেই ভেরিফাই হবে, নতুবা হবে না। ভেরিফাই অপশানটাতে ক্লিক করছি। ভেরিফাই অপশানে ক্লিক করতেই ওই বাচ্চার সমস্ত ডিটেলস, অর্থাৎ নাম, জন্ম তারিখ, বাবার নাম, সমস্ত কিছু ডিটেলস চলে আসবে। দেখুন চলে এসেছে। এখানে আপনাকে এগুলো কিচ্ছু লিখতে হবে না, নাম নাই, জন্ম তারিখ নেই। এখানে শুধুমাত্র জাতি নির্বাচন করতে হবে, যে এসটি, এসসি না ওবিসি, যেটা আপনার পড়বে সেটা দিয়ে দেবেন। আমি এখানে ওবিসি দিয়ে দিলাম। এরপর ফাদার সিলেক্ট করা আছে, দেখুন এখানে বার্থ সার্টিফিকেটটা কি যাচাই হয়ে গিয়েছে লেখা দেখা যাচ্ছে। এখানে কনফার্ম এই অপশানটাতে ক্লিক করবেন। কনফার্ম অপশানে ক্লিক করতেই এখানে বর্তমান পরিবারের সদস্য আপনি যাকে যোগ করতে চাইছেন তার ডিটেলস দেখতে পাবেন, বার্থ সার্টিফিকেট অথেন্টিকেট হয়েছে সেটাও দেখতে পাবেন। বাম সাইডে এই যে দুটো বক্স রয়েছে, এই দুটো বক্সে টিক চিহ্ন দিয়ে দেবেন। টিক চিহ্ন দিয়ে পরে ডান দিকে নিচে দেখুন নেক্সট অপশান রয়েছে, এই নেক্সট অপশানটাতে ক্লিক করবেন। নেক্সট অপশানে ক্লিক করতেই এখানে কনফার্মেশন আসবে যে একজন মেম্বার যোগ হচ্ছে। ইয়েস, এই ইয়েস অপশানটাতে ক্লিক করবেন। ইয়েস অপশানে ক্লিক করতেই দেখুন তিন নম্বর স্টেজে অ্যাড্রেস ফিল আপ করতে হবে। এখানে অ্যাড্রেস অনেকটা ফিল আপ করাই থাকবে, কিছু চেঞ্জ যদি আপনি করেন করে নিতে পারেন, যদি কোনো ভুল থাকে সেগুলো করে নিতে পারেন।
শুধুমাত্র এখানে দেখুন পিনকোডও চলে এসেছে। পোস্ট অফিসটা আপনি সিলেক্ট করে নেবেন। এখানে যেহেতু সিলেক্ট করা নেই, সিলেক্ট করা না থাকলে সিলেক্ট করে নেবেন। যে পোস্ট অফিস হবে সেটা আপনি এখানে সিলেক্ট করবেন। এরপর ডান দিকে আরেকটি অপশন রয়েছে পুলিশ স্টেশন নাম, অর্থাৎ থানার নাম। থানার নামটাও আপনি এখানে দিয়ে দেবেন। থানার নামটা সিলেক্ট করার পর নেক্সট অপশানে ক্লিক করবেন। নেক্সট অপশানে ক্লিক করতেই আপনি চার নম্বর স্টেজে চলে যাবেন। দেখুন আমি নেক্সট অপশানটাতে ক্লিক করেছি। এখানে ডিলারের নাম চলে আসবে, যে ডিলারের আন্ডারে আপনার সমস্ত কার্ড রয়েছে। রেশন দোকান নির্বাচন করাই থাকবে, এখানে আপনার কোনো কাজ নেই। নেক্সট অপশানটাতে ক্লিক করবেন। নেক্সট অপশানে ক্লিক করতেই আপনি অন্য পেজে অর্থাৎ পাঁচ নম্বর স্টেজে চলে যাবেন। এখানে আপনাকে ডকুমেন্ট আপলোড করতে হবে, অর্থাৎ জন্ম সার্টিফিকেটটি আপলোড করতে হবে। তিনশো কেবির নিচে পিডিএফে আপনি এখানে আপলোড করবেন জন্ম সার্টিফিকেটটি। তিনশো কেবির নিচে যেন হয়, তিনশো কেবির উপরে দিলে কিন্তু হবে না। এখানে চুজ ফাইল অপশানে ক্লিক করে পরে জন্ম সার্টিফিকেটটা চুজ করে নিয়ে সাবমিট ডকুমেন্ট অপশানটাতে ক্লিক করবেন। দেখুন আমার এখানে চুজ হয়ে গিয়েছে জন্ম সার্টিফিকেটটি। চুজ করার পর এই যে সাবমিট ডকুমেন্ট এই অপশানটাতে ক্লিক করবেন। সাবমিট ডকুমেন্ট অপশানে ক্লিক করতেই এখানে দেখুন সেভ সাকসেসফুলি, অর্থাৎ আবেদন সম্পূর্ণ হয়ে গিয়েছে। এরপর যদি আপনি এখানে ড্যাশবোর্ডে ক্লিক করেন ড্যাশবোর্ডে ক্লিক করেন বা সিটিজেন হোম অপশানে গিয়ে স্ট্যাটাস দেখেন, এখানে দেখুন দুটি অপশান রয়েছে। নিচে চেক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস, ওই চেক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস অপশানটাতে ক্লিক করলেই পরে দেখবেন যে আবেদনটি সম্পূর্ণ হয়ে সাবমিট হয়েছে। পাঁচ দিন সাত দিন পর অ্যাপ্লিকেশন অ্যাপ্রুভ হবে, তারপরেই আপনার রেশন কার্ডটি হয়ে যাবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে পরবর্তী নতুন ভিডিও নোটিফিকেশন পেয়ে যান। আর যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।